বিরনেলা বাবু ডাকছেন, বিরনেলা দাউল। আপনি ফোন করছিলেন, আপনি ফোন করছিলেন না? ফোন করছিলেন যে একটু।
না, না, হ্যাঁ, না, না। আছে? মোবাইলও আছে?
জি, জি। ও আছে।
Good afternoon. আমি এসডিপিও এনসিসি। আমার পাশে আছেন NCC officer in charge police station. তো গতকাল 1/6/2025 সন্ধ্যা অনুমান 4:30 5টার সময় আমাদের কাছে একটা ইনফরমেশন আছে যে হেরিটেজ পার্ক এলাকায় কিছু লোক আসবে, কিছু ড্রাগ থাকতে পারে। সেই ইনফরমেশনে ওসি এনসিসি পিএস তার টিম নিয়ে সেখানে অ্যাম্বুশ বসেন এবং অনুমান 5টার দিকে একটা অটো গাড়ি আসে। তার মধ্যে তিনজন যাত্রী ছিলেন, দুজন যাত্রী এবং একজন ড্রাইভার। তো ওদেরকে সন্দেহজনক অবস্থায় পেয়ে ওদেরকে ডিটেন করা হয়। ওদের জিজ্ঞাসাবাদে সন্দেহ হয়, সঙ্গে সঙ্গে আমিও ঘটনাস্থলে পৌঁছাই এবং ওদেরকে তল্লাশি চালিয়ে ওদের কাছ থেকে আমরা 384টা SP tablet, যেটাতে ট্রামাডল কন্ট্রাব্যান্ড আইটেমস আছে, আমরা রিকভার করতে সক্ষম হই। এবং তিনজনেই এই কাজের সঙ্গে যুক্ত ছিল এবং ওরা এই জিনিসগুলো নিয়ে হেরিটেজ পার্ক এলাকায় এসে এগুলো বিক্রি করার উদ্দেশ্যে এসেছিল। তো সঙ্গে সঙ্গে ওদেরকে আমরা অ্যারেস্ট করে থানায় নিয়ে আসি। সঙ্গে একটি অটো গাড়ি ছিল, সেটাও আমরা সিজ করি।
আজকে ওদেরকে আদালতে প্রেরণ করা হবে রিমান্ড চেয়ে।
আচ্ছা, তারা কোথায় বাড়ি, তাদের বাড়ি, এবং কি তারা এই ব্যবসাটা কেন করছে, কি কিছু পাওয়া গেছে?
এটা তারা এই ড্রাগগুলা অনেক সময় বিক্রি করে। তো আমাদের কাছে খবর ছিল, আমরা অনেকবারই রেড করেছি, কিন্তু কালকে আমরা সক্ষম হয়েছি ওদেরকে আটক করতে। ওদের বাড়ি প্রত্যেকেরই কাছাকাছি, নন্দননগর, শ্যামলীবাজার এরিয়ায়।
তারা কোথায় থেকে কিনছে কি কিছু এখন পাওয়া গেছে?
না, এখনও কিছু বলছে না, তবে আমরা ওটার কোথায় থেকে প্রকিউর করেছে এটা আমরা বের করব।
আর এই জায়গাটায়, মানে যে জায়গাটাতে আপনি বলছেন হেরিটেজ পার্ক সংলগ্ন, প্রায় সময় দেখা যায় এখানে একটা নেশার মানে রমরমা।
হ্যাঁ।
পুলিশের মানে এই জায়গাতে মানে স্থায়ীভাবে কোনো ব্যবস্থা করার কোনো পরিকল্পনা রয়েছে?
হ্যাঁ, অবশ্যই এই ইনফরমেশনটা আমাদের কাছেও আছে। সেই জন্য আমরা সবসময় আমরা ওখানে টিএসআর এবং পুলিশ দিয়ে পেট্রোলিং করাই। তো এই জন্যই আমরা সাকসেস পেয়েছি। এই ইনফরমেশনের ভিত্তিতে আমরা আগামী দিনও আমাদের এই অভিযান চালিয়ে যাব।
তাদের নামগুলা যে দুজন।
হ্যাঁ, তাদের নাম একজন প্রদ্যুৎ দেবনাথ, একজন কিশোর মুদক, আরেকজন পরিতোষ বিশ্বাস।
স্যার, বাজার মূল্য কত হবে?
অনুমান বাজার মূল্য 40,000-এর মতো হবে।
বিরনীলা বাবুর ডাকছেন স্যার, বিরনীলা দাউল।